শামশেরগঞ্জে ফের বড়সড় ভাঙন বিরোধী শিবিরে। এবার বোগদাদনগর অঞ্চলের কংগ্রেসের যুব সভাপতির তৃণমূলে যোগদান। শুক্রবার সকালে শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলামের নিজস্ব বাসভবনে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগদান করলেন কংগ্রেসের অঞ্চল সভাপতি সহ প্রায় 110 জন কংগ্রেস কর্মী। তাদের হাতে তৃণমূল কংগ্রেসের দলীয় পতাকা তুলে দিয়ে দলে স্বাগত জানান শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম। বোগদাদনগর অঞ্চলের কংগ্রেসের যুব সভাপতি ওবায়দুর রহমানের স্ত্রী গত পঞ্চায়েত ভোটে 137 নম্বর বুথে কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বী করেছিলেন। কংগ্রেসের বোগদাদনগর অঞ্চলের যুব সভাপতি ওবায়দুর রহমান তৃণমূলে যোগদান করে বলেন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে আপ্লুত হয়ে উন্নয়নে সামিল হতেই যোগদান করলাম। এদিন যোগদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন বোগদাদনগর অঞ্চল সভাপতি সাদেমান আলী, প্রধান প্রতিনিধি নওসাদ আলী, অঞ্চল যুব সভাপতি ইবনে সাউদ, ব্লকের অন্যতম তৃণমূল কর্মী রাহুল সহ আবুল কালাম ও নাসির উদ্দিন। উল্লেখ করা যেতে পারে, বছর ঘুরলেই 26-এর বিধানসভা ভোট, তার আগেই একের পর এক বিরোধী শিবিরে ভাঙন অব্যাহত। 26-এর অনেক আগেই একের পর এক বিরোধী শিবিরের উইকেট তুলে নিল তৃণমূল। এখনও অনেক উইকেট পড়বে, এমনটাই জানালেন শামশেরগঞ্জ ব্লকের তৃণমূলের অন্যতম নেতা রাহুল।
যাক, আজকে আমাদের একটা যোগদান সভা ছিল বোগদাদনগর অঞ্চলের যুব কংগ্রেসের সভাপতি এবং গত পঞ্চায়েত নির্বাচনে তার ওয়াইফ 137 নম্বর বুথে কংগ্রেস থেকে প্রতিদ্বন্দ্বিতা করে খুব সামান্য ভোটে হেরে যায়। আজকে তার নেতৃত্বে, ওবায়দুর রহমানের নেতৃত্বে এবং আব্দুর রশিদ, তার সঙ্গে আরও অনেকগুলো কর্মী, 110 জন মতো কর্মী আজকে তারা সদল বলে কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল। ওবায়দুর রহমান বোগদাদনগর অঞ্চলের যুব কংগ্রেসের অঞ্চল প্রেসিডেন্ট ছিল। আমরা তার নেতৃত্বে সমস্ত মানুষকেই আমরা পতাকা তুলে দিয়ে সাদরে গ্রহণ করলাম এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নীতি, যে আদর্শ, যে উন্নয়ন, সেটা মানুষের কাছে যাতে পৌঁছে যায়, পৌঁছে দেওয়ার যে কাজ, সেই কাজে যাতে আমরা ব্রত থাকি, রত থাকি। পাশাপাশি আমাদের যে মূল লড়াই, বাংলাকে বাঁচানোর লড়াই, দেশকে বাঁচানোর লড়াই, বিজেপির বিরুদ্ধে যে সংগ্রাম মমতা ব্যানার্জি, সেই সংগ্রামকে আরও শক্তিশালী করতে হবে। কারণ বিজেপি ধর্মের নামে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে, সাম্প্রদায়িকতার বিষ বপন করে বাংলাকে দখল করতে চাইছে। তো সমস্ত মানুষ, যারা ধর্মনিরপেক্ষ মানুষ, যারা শান্তিকামী মানুষ, সম্প্রীতিকামী মানুষ, আমরা সকলকেই বলবো, আসুন আমরা সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের পতাকা তলে আমরা সংঘবদ্ধ হই, ঐক্যবদ্ধ হই, যাতে বিজেপির যে আগ্রাসী, যে সাম্প্রদায়িকতা, মানুষের মধ্যে যে বিভেদ সৃষ্টি করা, তার বিরুদ্ধে আমরা লড়াই করতে পারি এবং বাংলার যে কৃষ্টি কালচার সংস্কৃতি, বাংলার যে উন্নয়ন, সেটাকে যাতে আমরা আগামী দিনে অক্ষত রাখতে পারি, অক্ষুণ্ণ রাখতে পারি। আমাদের ঐতিহ্য, ভারতবর্ষের যে কৃষ্টি কালচারের যে ঐতিহ্য, সংস্কৃতির যে ঐতিহ্য, বিজেপি সেটাকে নষ্ট করতে চাইছে, সেটা যাতে আমরা কোনোভাবেই নষ্ট হতে না দিই। আমরা আসুন, আমরা সকলে মিলে আমরা এই বাংলাকে ঐক্যবদ্ধ করি, বাংলার মানুষকে ঐক্যবদ্ধ করি, সেই আহ্বান আমরা জানাবো। আজকে সেই আহ্বানে তারা সাড়া দিয়ে সেখানকার বুথের প্রায় 110 জন, বোগদাদনগর অঞ্চলের 110 জন কর্মী ওবায়দুর রহমানের নেতৃত্বে তারা যোগদান করলো। তাদেরকে আমরা অভিনন্দন জানাই, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই আমাদের দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করার জন্য।
আজকে আমাদের যুব মানে একদম যোগদান সভা ছিল, যে বোগদাদনগর অঞ্চলে 137 নম্বর বুথ থেকে কংগ্রেসের প্রতিদ্বন্দ্বী করেছিলেন কংগ্রেস থেকে, এবং বোগদাদনগর অঞ্চলের কংগ্রেসের যুব সভাপতি অবেদুর ভাই এবং রশিদ ভাই, তাদের নেতৃত্বে 110 জন কর্মী নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বিধায়ক আমিরুল ইসলামের হাত ধরে বিধায়ক সাহেবের বাসভবনে যোগদান করলেন।
এই যে সামনে বিধানসভা ভোট 26-এ, তার আগে যে একের পর এক মানে যোগদান, কতটা অক্সিজেন মনে হচ্ছে আপনার?
দেখেন, আপনাকে আমরা আগেই বলেছিলাম যে বিধায়ক সাহেবের যে উন্নয়ন এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে একের পর এক শামসারগঞ্জকে ঢেলে উন্নয়ন দিয়ে যাচ্ছেন, আজকে দেখেন 100 বেডের যেমন বিড়ি শ্রমিকদের জন্য হসপিটাল, তার আগে ধরলেন এই অনুপনগর হসপিটালকে যেভাবে 300 বেডের চাইল্ড হাব করে দিয়েছেন, একের পর এক যেভাবে উন্নয়ন মমতা ব্যানার্জির এবং বিধায়ক আমিরুল ইসলাম যেভাবে উন্নয়নে একের পর এক উন্নয়ন শামসারগঞ্জের মানুষকে যেভাবে ডেভেলপ এনে দিয়েছে, এটাই আমাদের কাছে গর্ব। সেই উন্নয়ন দেখে একের পর এক মানুষ বিধানসভার আগে যেভাবে যোগদান চালু করেছে, আরও কত এখানে যোগদান হবে, এটা তো শুধু আপনাকে আগে বলেছিলাম যে ট্রেলার হয়েছে, আরও কি আজকে দেখলেন, আরও দেখবেন দু একদিনের মধ্যে একের পর এক যোগদান হতেই থাকবে। বিধায়ক আমিরুল ইসলামের হাত ধরে একের পর এক মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক ব্যানার্জির সেনাপতিত্বে এবং বিধায়ক আমিরুল ইসলাম হাত ধরে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে একের পর এক সামিল হবে এবং কংগ্রেস সিপিএম ভেঙে একের পর এক তৃণমূল কংগ্রেসে আরও যোগদান হবে, আমাদের সংগঠন আরও মজবুত হবে এবং আমাদের বিধানসভায় টার্গেট আছে সামনে, যা আমরা বিধানসভায় আমরা জিতেছিলাম তার করতে আমাদের তার দ্বিগুণ, মানে তার দ্বিগুণ আরও জয় লক্ষ্য বাড়িয়ে দেওয়া। আমার নাম হচ্ছে রাহুল শেখ, আমি হচ্ছি তৃণমূল কর্মী।